প্রিয় শিক্ষার্থীবৃন্দ, YouTube channel Atiq eighty three থেকে এইটি থ্রি ম্যাথ হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস ওয়ান অধ্যায় ফাংশনের লঘিষ্ঠ ও গরিষ্ঠ মান। দেখো প্রশ্ন, f of x f of x f of x equal x to the power five minus five x to the power four plus five x cube minus কত ওয়ান। এই ফাংশনের লঘিষ্ঠ গরিষ্ঠ মান নির্ণয় করো। তাহলে দেখো লঘিষ্ঠ গরিষ্ঠ মান নির্ণয় করতে হলে প্রথমে তোমাকে দুইবার ডেরিভেটিভ করতে হবে। তাহলে একবার যদি ডেরিভেটিভ করি তাহলে হচ্ছে এফ ড্যাশ এক্স, এই পাওয়ারটার সামনে চলে আসে, এক কমে যায়, তার মানে কত হবে ফোর। আবার পাওয়ার সামনে আসে, চার পাঁচা কত কুড়ি, এক কমে যাবে কত থ্রি, তিন পাঁচা পনেরো, এক কমে যাবে কত হবে এক্স স্কোয়ার, আর ওয়ানকে ডেরিভেটিভ করলে জিরো। আমাদের এটা কিন্তু আবার ডেরিভেটিভ করি তাহলে হবে এফ ডাবল ড্যাশ এক্স চার পাঁচা কুড়ি এক্স কিউব মাইনাস তিন বিশ ষাট সিক্স এক্স স্কোয়ার পনেরো দুগুণে কত তিরিশ এক্স, এরকম পেয়ে যাচ্ছে। আমরা এই মানটা আমরা পাচ্ছি। লক্ষ্য করো ওয়াই সমান এফ অফ এক্স ফাংশনের গরিষ্ঠ মান ও লঘিষ্ঠ মান নির্ণয়ের নিয়ম। এটাকে দুইবার ডেরিভেটিভ করতে হয়, তারপর একবার ডেরিভেটিভ সমান জিরো ধরে সন্ধিবিন্দু নির্ণয় করতে হয়। সন্ধিবিন্দুতে যদি দুইবার ডেরিভেটিভ, দ্বিতীয় ক্রমের ডেরিভেটিভ যেটা জিরোর থেকে বড় হলে ফাংশনটির লঘিষ্ঠ মান পাওয়া যায়, আর এটাই দুইবার ডেরিভেটিভ জিরোর থেকে ছোট হলে ফাংশনটির গরিষ্ঠ মান পাওয়া যায়। এ কারণে আমি দুইবার ডেরিভেটিভ করেছি। সন্ধিবিন্দুতে এফ ড্যাশ এক্স সমান জিরো, অর্থাৎ এটার মান হচ্ছে কত জিরো। তাহলে five x to the power four minus twelve twenty x cube plus fifteen x square equal zero. এখানে লক্ষ্য করো ফাইভ এক্স স্কোয়ার কমন নেওয়া যাবে, এখান থেকে five x square, five x square common নিলে দেখো ফাইভ এক্স স্কোয়ার এখানে থাকবে কত এক্স স্কোয়ার, চার পাঁচা কুড়ি four x plus two five তিন পাঁচা পনেরো এক্স স্কোয়ার কমন এটা। এখন এখানে কিন্তু এক্স স্কোয়ার সমান জিরো ধরা যাবে, ফাইভ এক্স স্কোয়ার সমান জিরো। তাহলে দেখো আমরা লিখতে পারি এখানে ফাইভ এক্স স্কোয়ার সমান জিরো, অতএব এক্স সমান কত জিরো। আমাদের আরেকটা আছে দেখো কত x square minus four x plus three equal zero. এটা কিন্তু আমরা মিডল টার্ম করে দিই তাহলে হবে তিন একে তিন, তিন আর একে চার, এটা এটা কমন নেওয়া যায়, কমন নিলে কত হবে বলো তো এক্স কমন নিলে x minus three minus one এরকম। তাহলে দেখো এক্স মাইনাস ওয়ান আরেকবার হচ্ছে কত বলতো x minus three, x minus one সমান জিরো ধরলে এক্স মাইনাস ওয়ান সমান জিরো ধরলে এক্স সমান কত বলতো ওয়ান, আবার এক্স মাইনাস থ্রি সমান জিরো ধরলে এক্স সমান কত থ্রি।
এক্স সমান থ্রি পাচ্ছি। তাহলে এক্স এর মান, এটাকেই বলা হয় মূলত সন্ধিবিন্দু। তাহলে এক্স এর মান পাচ্ছি কত? থ্রি, ওয়ান আর কত? থ্রি। লক্ষ্য করো এক্স এর মান যখন জিরো তখন এটা যদি বসাও তাহলে এটা কিন্তু হয়ে যাবে কত বলতো, অর্থাৎ এফ ডাবল ড্যাশ এক্স বসালে কত? F double dash zero. তাহলে দেখো এটা জিরো জিরো মাইনাস এটাও জিরো জিরো প্লাস এটাও জিরো, তাহলে কত হয়? জিরো। অর্থাৎ এটা মানে জিরোর থেকে বড় হয় না ছোট হয় না, এটা জিরো হয়েছে। তার মানে এটা এই বিন্দুতে ফাংশনের লঘিষ্ঠ গরিষ্ঠ মান কোনোটি নেই, প্রদত্ত ফাংশনের লঘিষ্ঠ গরিষ্ঠ মান নেই। তাহলে এক্স সমান বসাবো এখন ওয়ান, এক্স সমান ওয়ান হলে F double X double F double dash মানে দুইবার ডেরিভেটিভ ওয়ান। তাহলে এখানে যদি ওয়ান বসাও, এখানে দেখো হবে এটা হবে কত বলতো? টোয়েন্টি ইন্টু ওয়ানের উপর কিউব করলে ওয়ানে হয়, তাহলে টোয়েন্টি, আর এখানে কত বলতো? মাইনাস সিক্সটি, ওয়ান বসাইলে ওয়ান ওয়ানে হবে প্লাস থার্টি। তাহলে দেখো তিরিশ আর বিশ পঞ্চাশ, ষাটের থেকে পঞ্চাশ বিয়োগ করলে কত হয় বলতো? মাইনাস টেন, জিরোর থেকে ছোট। সুতরাং আমরা বলতে পারি জিরো থেকে ছোট, অতএব এক্স সমান ওয়ান বিন্দুতে প্রদত্ত ফাংশনের গরিষ্ঠ মান বিদ্যমান এবং নির্ণয় নির্ণয় গরিষ্ঠ মান নির্ণয় গরিষ্ঠ মান এফ অফ ওয়ান। তাহলে এফ অফ ওয়ান, তাহলে এটা হবে কত? শুধু টোয়েন্টি, এফ অফ কত বলতো? ওয়ান, এখানে বসাবো আমরা, এটা হবে কত বলতো? ওয়ান, ওয়ানের উপর ফাইভ বসালে ওয়ানই হয়, ওয়ানের উপর পাওয়ার যাই দেও না কেন ওয়ান, তাহলে ফাইভ ইন্টু ওয়ান ফাইভ, আর এখানে plus five plus five minus one. তাহলে দেখো ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে বাদ, ফাইভ থেকে ফাইভ বাদ দিলে বাদ দিলে তাহলে থাকে কত বলতো? জিরো। এটা আবার আরেকটা মান আছে এক্স ইকুয়াল কত বলতো? এক্স সমান থ্রি হলে F double dash F double dash কত? থ্রি। তাহলে এখানে আমরা থ্রি বসিয়ে দেখবো, থ্রি বসালে এটা কত হয় বলতো? Twenty into twenty into three cube, three cube হচ্ছে three cube minus sixty into three square plus thirty into three, তাহলে সমান এটা হবে বিশ, তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, minus sixty into three square nine plus তিন তিরিক কত বলতো? তিন ত্রিশ নব্বই সমান, এটা সমান আমরা লিখতে পারি সাতাশ দুগুণে চুয়ান্ন, পাঁচশো চল্লিশ মাইনাস ছয় নং চুয়ান্ন, পাঁচশো চল্লিশ প্লাস নাইন, অর্থাৎ নাইনটি।
তাহলে আমাদের হয়ে যায় নব্বই, নব্বই জিরোর থেকে বড়, সুতরাং এক্স সমান থ্রি বিন্দু প্রদত্ত ফাংশনের লঘিষ্ঠ মান বিদ্যমান। জিরোর থেকে বড় হলে লঘিষ্ঠ মান পাওয়া যায়, লঘিষ্ঠ মান বিদ্যমান এবং নির্ণয় লঘিষ্ঠ মান এফ অফ এটা এটা কিছু না, এফ অফ থ্রি। তাহলে দেখো এখানে হবে থ্রির power five minus five into three to the power four plus five into কত থ্রি কিউব। তাহলে এটা দেখো এটা থ্রি কিউব, এটার মান কিন্তু এরকম হয়, এটার মান হয় এরকম দুশো তেতাল্লিশ, এটা হচ্ছে থ্রি থ্রি কিউব ফোর হচ্ছে একাশি, একাশি গুণন পাঁচ চারশো পাঁচ, three to the power cube হচ্ছে সাতাশ, সাতাশ গুণন পাঁচ একশো পঁয়ত্রিশ মাইনাস ওয়ান, কাটাকাটি করলে মাইনাস টোয়েন্টি এইট হয়। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝেছ। প্রশ্ন প্রশ্ন হচ্ছে যে minus three comma three by two ব্যবধিতে f of x equal x cube, তার মানে f of f of x equal কত x cube minus three x plus twelve plus sorry শুধু টু, শুধু টু। হ্যাঁ আমরা আবার লিখি এফ অফ এক্স সমান x cube minus three x plus two. এই ফাংশনটা, এই ফাংশনের গরিষ্ঠ ও লঘিষ্ঠ মান নির্ণয় করো। তাহলে সলিউশন যদি করি, সলিউশন প্রদত্ত function f of x equal x cube minus three x s three x plus two, এটাকে যদি ডেরিভেটিভ করি এফ ড্যাশ এক্স, তাহলে এক্স কিউবকে ডেরিভেটিভ করলে হচ্ছে থ্রি এক্স স্কোয়ার, তাহলে f dash x three x square minus three এক্সকে ডেরিভেটিভ করলে থ্রি। এটাকে যদি আবার ডেরিভেটিভ করি তাহলে হবে কিন্তু এফ ডাবল ড্যাশ এক্স সমান তিন দুগুণে ছয় সিক্স এক্স, আর থ্রিকে ডেরিভেটিভ করলে জিরো, তাহলে সিক্স এক্স। আমাদের তিনটা মান আমরা পাচ্ছি। এখন সন্ধি বিন্দুতে সন্ধি বিন্দুতে এফ ড্যাশ এক্স এটা সমান হচ্ছে কত জিরো, তাহলে এফ ড্যাশ এক্স মানে কোনটা বলো তো এটা, তাহলে দেখো এটা সমান জিরো ধরো, এটা সমান জিরো দিলে three x square minus three সমান জিরো, তাহলে এখান থেকে দেখো থ্রি কমন নেওয়া যায়, তাহলে হচ্ছে three into x square minus one সমান জিরো। আমরা তাহলে পাচ্ছি কত এক্স স্কোয়ার, দেখো থ্রি এক্স স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি কত এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান কত জিরো, বা এক্স স্কোয়ার সমান কত বলতো ওয়ান, এক্স স্কোয়ার সমান ওয়ান, তাহলে এক্স স্কোয়ার সমান ওয়ান, এক্স সমান হচ্ছে প্লাস মাইনাস ওয়ান। আমরা সন্ধিবিন্দু, সুতরাং অতএব নির্ণয় সন্ধিবিন্দু এক্স সমান কত প্লাস মাইনাস বা মাইনাস ওয়ান কমা ওয়ান। এখন এক্স ইকুয়াল মাইনাস ওয়ান বিন্দুতে, তাহলে এক্স ইকুয়াল মাইনাস ওয়ান এটা যদি বসায় দিই তাহলে হবে f double dash minus one সমান সিক্স ইন্টু মাইনাস ওয়ান, এটা আমরা বসাইলাম, তাহলে মাইনাস সিক্স, মাইনাস সিক্স জিরোর থেকে ছোট, অতএব এক্স সমান মাইনাস ওয়ান বিন্দুতে প্রদত্ত ফাংশনের গরিষ্ঠ মান বিদ্যমান, জিরোতে ছোট হলে গরিষ্ঠ মান বিদ্যমান এবং নির্ণেয় গরিষ্ঠ মান এফ অফ মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান বসাও, তাহলে মাইনাস ওয়ানের পাওয়ার হবে কিউব, মানে মাইনাস, তাহলে এটা হচ্ছে কিন্তু এরকম, এখানে যদি আসি এফ অফ কত বলতো মাইনাস ওয়ান সমান মাইনাস ওয়ান তার পাওয়ার কিউব, হ্যাঁ মাইনাস ওয়ান তার পাওয়ার হচ্ছে cube minus three minus plus two, এটা হবে দেখো মাইনাস ওয়ান আর এটা মাইনাস ওয়ান কত বলতো প্লাস থ্রি প্লাস টু, তিন আর দুই পাঁচ, পাঁচ থেকে এক গেলে কত হয় চার, তাহলে এফ অফ মাইনাস ওয়ান সমান হচ্ছে কত বলতো ফোর, এটা আমাদের গরিষ্ঠ মান। আবার এক্স ওয়ান ওয়ান বিন্দুতে f dash f double dash one, তাহলে এফ ডাবল ড্যাশ ওয়ান, তাহলে এটা দেখো এটা ওয়ান যদি হয় তাহলে six into six into one, তার মানে সিক্স, সিক্স কিন্তু জিরোর থেকে বড়, লক্ষ্য করো সিক্স হচ্ছে জিরোর থেকে বড়, অতএব এক্স সমান ওয়ান বিন্দুতে প্রদত্ত ফাংশনের লঘিষ্ঠ মান বিদ্যমান এবং নির্ণেয় লঘিষ্ঠ মান এফ অফ ওয়ান, তাহলে ওয়ান বসালে ওয়ান কিউব মানে one into minus three into one minus তিন একে তিন আর প্লাস টু। তোমাদের যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমি একটু লিখে দিচ্ছি, one cube minus three into one plus two, তাহলে এটা হবে ওয়ান কিউব মানে ওয়ান থ্রি প্লাস টু, এটা হচ্ছে কত বলতো দুই আর একে তিন, তিন থেকে তিন গেলে জিরো, তাহলে আমরা কিন্তু ফাংশন লঘিষ্ঠ মান পাচ্ছি জিরো। আচ্ছা আমি আরেকটু বলে রাখি যে f dash f double dash x জিরোর থেকে ছোট হলে ফাংশনের এফ ডাবল ড্যাশ এক্স জিরোর থেকে ছোট হলে এফ অফ এক্স ফাংশনটির গরিষ্ঠ মান বিদ্যমান থাকে, এফ ডাবল ড্যাশ এক্স জিরোর থেকে বড় হলে এফ অফ এক্স ফাংশনটির লঘিষ্ঠ মান বিদ্যমান থাকে। আবার ইনফ্লেকশন বিন্দুতে এফ ডাবল ড্যাশ এক্স সমান জিরো। আশা করি দুটো অঙ্কই তোমরা বুঝতে পারছো। যাই হোক, নিয়মিত চর্চা করো, এই নিয়মে যে কোনো অঙ্ক আসলে আশা করি পারবা, চর্চা করতে হবে নিয়মিত। সকলের জন্য শুভকামনা থাকলো, শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।